ভারতের মালিকানাধীন 3 বিঘা জায়গা জুড়ে অবস্থিত একটি স্বতন্ত্র ভূমি। বাংলাদেশের লালমনিরহাটের patgram উপজেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ মেখলিগঞ্জ জেলা সীমান্তে বহুল আলোচিত এক স্থানের নাম 3 বিঘা করিডোর। এই 3 বিঘা এলাকার অবস্থানটি ভারতের ভূখণ্ডে হলেও এটি বাংলাদেশের লালমনিরহাট জেলার দহগ্রাম ও আঙ্গরপোতা গ্রামকে বিচ্ছিন্ন করে ফেলেছে, যার ফলে এই দুটি ছিটমহলের কয়েক হাজার মানুষের বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে সরাসরি একদমই বিচ্ছিন্ন হয়ে পড়ে। কারণ মাঝে ছিল ভারতের কোচবিহার মেখলিগঞ্জের 3 বিঘা এলাকা। 1982 সালের দুই দেশের এক চুক্তির ফলে এই 3 বিঘা এলাকা জুড়ে একটি করিডোর নির্মাণ করা হয়, যার ফলে বাংলাদেশের দহগ্রাম ও আঙ্গরপোতা এলাকার কয়েক হাজার মানুষ খুব সহজে এই করিডোর ব্যবহার করে বাংলাদেশের মূল ভূখণ্ডে যাওয়া আসা করতে পারছে। এজন্যই এই জায়গাটি 3 বিঘা করিডোর নামে পরিচিত। বাংলাদেশের দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে যাতায়াত সুবিধার্থে 2011 সালের সেপ্টেম্বর মাসে ইজারার মাধ্যমে 3 বিঘা করিডোর বাংলাদেশকে দেওয়া হয়। এখানে আসলে দুদেশের রাস্তা একই সাথে দেখা যায়। এখানে বাংলাদেশের মানুষরাও এই করিডোর হয়ে যাতায়াত করছেন, আবার ভারতের নাগরিকরাও এই করিডোর ব্যবহার করছে দেখতে পাবেন। আগে করিডোর মাত্র কয়েক ঘন্টার জন্য খোলা থাকত, এখন নতুন চুক্তির ফলে 24 ঘন্টাই খোলা থাকে, যার ফলে অনেক সুবিধাই এখন হয়েছে দহগ্রাম ও আঙ্গরপোতা গ্রামের মানুষের। দিনে দিনে পর্যটন কেন্দ্রে রূপান্তরিত হচ্ছে এই 3 বিঘা করিডোর। আজকের এই ভিডিওতে ঘুরে দেখব ছিটমহলের এই গ্রাম দুটি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাম বাংলার আরও একটি ভিডিওতে। আজকে যাচ্ছি লালমনিরহাট কুড়িগ্রাম থেকে। এখন চরের মধ্যে দিয়ে ভ্যানে করে যাব বলদমারা ট্রলার ঘাটে, তারপর সেখান থেকে যাব ফকিরহাট। আমরা এখন এই ভ্যানে করে ওদিকে চলে যাব। আর চারপাশে এরকম চর, এটা হলো বলদমারা চর, কালকে যে চরে ঘুরেছিলাম।
কুড়িগ্রাম থেকে লালমনিরহাট ডাইরেক্ট যাইতেও পারেন, আবার যদি নাও যায় বড় বাড়ি গেলেন, বড় বাড়ি থেকে ডাইরেক্ট ফির লালমনিরহাট যাওয়া যায়।
হ্যাঁ, তো কুড়িগ্রাম সদর থেকেও তো গাড়ি যাওয়া মনে হয়।
যায় সেই কথা যদি মনে করেন না হয় তো বড় বাড়িতে গেলেন, বড় বাড়িতে আর সমস্যা নেই, আর বড় বাড়িতে ডাইরেক্ট অ্যাভেলেবেল আর লালমনিরহাট যাওয়া যায়, কোনো সমস্যা নেই।
অ্যাভেলেবেল পাওয়া যাবে। বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ভাই যেভাবে বললো সেভাবেই যাই লালমনিরহাট। যেহেতু এরকম চর দিয়ে কখনো যাই না ওইদিকে, এই জার্নিটা একদম নতুন, যার কারণে এই রোডটা আমার জানা নাই। এখন এলাকার লোকজনের কাছে জেনে বুঝেই তো যেতে হবে।
কত ভাই? দেন 100 টাকা ফেরত দেন। কাকা নাস্তা খাওয়ার কি আছে? চা। এই কলা খাইলে খাও, কলা খাও, চা খাও। বিসমিল্লাহ। খাও রুটি খেলে। চায়ের মধ্যে মশলা, এটা মনে হয় দারুচিনি না? দারুচিনির চা। মাসুদ, তোমাকে ভালো হয়ে যেতে বলবো না, তুমি এমনি ভালো, বুঝছো? গেলাম, ভালো থাকো। এই রৌমারি আবার আসবো, আর সেদিন কিন্তু আমার অন্য অন্য স্তরে নিয়ে যেতে হবে কিন্তু ইনশাল্লাহ।
রৌমারীর বলদমারা চর খেয়াঘাট থেকে ব্রহ্মপুত্র নদীর বুক চিরে বয়ে চলছে আমাদের ট্রলার। জনপ্রতি 100 টাকা ভাড়ায় যাচ্ছি ফকিরহাট খেয়াঘাটে। সেখান থেকে কুড়িগ্রাম হয়ে চলে যাব লালমনিরহাট। গত 2 দিন রৌমারীর গ্রাম বাংলা এবং এখানের জনপদ দারুণভাবে মুগ্ধ করেছে, যা আপনাদের সামনে আগের ভিডিওগুলোতে তুলে ধরেছি। যারা এই ভিডিও দুটি মিস করেছেন তারা উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে গ্রাম বাংলা দেখানো অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ব্রহ্মপুত্র দিয়ে ভ্রমণকালে এখানে রূপবৈচিত্র্য আমাকে এতটাই মুগ্ধ করেছে যা বলে বোঝানো যাবে না।
চলে আসছি লালমনিরহাট, আর আমি এখন আছি লালমনিরহাট রেলওয়ে স্টেশন। এখান থেকে এখন যাব patgram. Patgram গিয়ে সেখান থেকে চলে যাব 3 বিঘা করিডোর। এখানে ট্রেন আসবে 1টা 30 মিনিটে, যেতে সময় লাগবে 2 ঘন্টা। সাথে থাকুন এবং দেখতে থাকুন 3 বিঘা করিডোরের ভিডিও।
প্রথম দিন patgram এ যেতে পারিনি ট্রেন শিডিউল মিস হবার কারণে। লালমনিরহাট স্টেশন থেকে প্রায় 4 ঘন্টা ট্রেনের অপেক্ষা করার পর আবার হোটেলে চলে যাই। পরদিন হাতীবান্ধা গিয়ে সেখান থেকে লোকাল ট্রেনে যাচ্ছি বুড়িমারি স্থলবন্দর। এই ভ্রমণে ট্রেনে যাওয়ার রাস্তার দুধারে ভুট্টো ক্ষেত এবং ধান ক্ষেতের যে প্রাকৃতিক সৌন্দর্য দেখেছি তা মনে রাখার মতো ছিল, যা এখন আপনারাও দেখতে পাচ্ছেন ক্যামেরার ফুটেজে।
অবশেষে চলে আসছি বুড়িমারি স্থলবন্দর। এবার আমরা যাব এই স্থলবন্দরটা ঘুরে তারপর আমরা চলে যাব তিন বিঘা করিডোর। যেখান থেকে আপনারা যেতে পারবেন যে সমস্ত জায়গায়, শিলিগুড়ি এখান থেকে 83 কিলো, তারপর দার্জিলিং 166 কিলো এবং নেপাল 650 কিলো আর ভুটান 278 কিলো। মোট কথা হলো আপনারা এই চারটা জায়গায় এখান থেকে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো ইন্ডিয়ান ট্রাক এই পেশেরটা, আর এটা হলো বাংলাদেশি নাকি। এগুলো সব আসছে পাথর নেওয়ার জন্য। এখানে পাথরের রাজ্য বলা যায়, আর দ্বিতীয়ত হলো ধুলের রাজ্য বলা যায় এটা। এখানে আপনারা আসবেন কালো চুল নিয়ে এবং ফেরত যাবেন সাদা চুল নিয়ে, এটা নিশ্চিত। এখন আপনারা এই বুড়িমারির সৌন্দর্য দেখুন।
আমাদের বুড়িমারি গুণ আছে, কালা লোক আসলে ধরা হয়
হ্যাঁ, এরকম, কিন্তু আপনি তো কালোই রয়ে গেছেন ভাই।
এখনো মাখি নেই তো, এখনো মাখি নেই তো, মাখলেই ধরা হবো।
ফাইনালি যাচ্ছি তিন বিঘা করিডোর, ভারতের মধ্যে এক টুকরো বাংলাদেশ, এই জায়গাটি দেখার জন্য। মূলত আজকে যাব দহগ্রাম এবং আঙ্গরপোতা ঘুরে দেখার জন্য। ফাইনালি আমরা তিন বিঘা করিডোরের একেবারে গেটে চলে আসছি। এখন আমরা ইন্ডিয়ার রাস্তা দিয়ে বাংলাদেশে প্রবেশ করব। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে গেটেই লেখা আছে তিন বিঘা করিডোর। খুব এক্সাইটেড আমি। আসলে এর আগে একবার এখানে আসছিলাম, তখন এর ভিতরে যে chitmohol এটা আমার জানা ছিল না। তিন বিঘা করিডোর নিয়ে ভিডিও করতে আসছি, আজকে তো যেতেই হবে ইনশাল্লাহ। আপনাদের এখন ভারতের বুকে এক টুকরো বাংলাদেশ দেখাবো আপনাদের। চলুন আঙ্গরপোতা এবং দহগ্রাম থেকে ঘুরে আসি।
পিছনে সামনে চেকপোস্ট, ক্যামেরাটা এখন ব্যাগে ঢুকাতে হবে। আর খুব ভয়ে ভয়ে এখান থেকে ভিডিও করতেছি। আমরা কিন্তু এখন ইন্ডিয়ার মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করতেছি, পাসপোর্ট ভিসা ছাড়া। তো চলেন যাই। ওই যে সামনে বিজিবি চেকপোস্ট, এটা হলো ওই যে। তো এখন আমরা যে রোড দিয়ে যাচ্ছি এটা কি বাংলাদেশের রোড?
এটা হচ্ছে বাংলাদেশ,
আর আমরা প্রথম যেটা দিয়ে আসছি ওটা ইন্ডিয়ার।
ইন্ডিয়া।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি কোথা থেকে আসছেন এখন?
আমি patgram গেছিলাম
কাজের জন্য। বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আপনারা কিন্তু পরাধীন ছিলেন, এটা বলা যায়।
না, স্বাধীনতা ছিল না। ঘন্টার পর এমন একটা সিস্টেম করছিল, এই ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, হয় 1 ঘন্টা দাঁড় করে হ্যাঁ ছেড়ে দিত, 1 ঘন্টা খোলা দিত।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে জায়গাটা ছিল ভারতের আন্ডারে।
আচ্ছা, এই বাংলাদেশটাই chitmohol যাকে বলে, chitmohol.
হ্যাঁ, বাংলাদেশটা। জি হ্যাঁ, জি, chitmohol.
আমরা এখন যেখানে আছি সেখান থেকে আঙ্গুরপোতা মাত্র 3 কিলোমিটার, আর যেখান থেকে মূলত আসছি সেখান থেকে কি 9 কিলোমিটার? সেখান থেকে 9 কিলোমিটার, আর দহগ্রাম 11। আচ্ছা দেখি এই পাশে। ও, এখান থেকে এখানে লেখা আছে patgram, এখান থেকে 15 কিলোমিটার। এখানে চাইলে আমি ড্রোন উড়াইতে পারবো। রফিক ভাই, এখানে ইন্ডিয়ার এখানে কি লেখা আছে দেখি। এই যে একটা ইন্ডিয়ার পিলার দেখতে পাচ্ছি, এই ইন্ডিয়া লেখা আছে। এই যে এখানে আমি এখন ইন্ডিয়ার মধ্যে আছি, ইন্ডিয়ার পিলারের এই যেখানে লেখা আছে IND। আর এই পাশে বাংলাদেশ লেখা নেই, এখানে মনে হয় কিছু লেখা নেই না? ও, তার মানে মনে হয় আমরা পুরো ইন্ডিয়ার মধ্যেই আছি।
হ্যাঁ, এই যে এইটা ইন্ডিয়া।
ও, আপনারা এই যে এখন চারপাশ দেখতে পাচ্ছেন, এই যে পুরো গ্রামটা, এটা সম্পূর্ণ হলো কিন্তু ইন্ডিয়ার মধ্যে।
তিন বিঘা নামের উৎপত্তি বাংলা থেকেই। বাংলা আয়তন পরিমাপের একটি একক বিঘা থেকে তিন বিঘা নামের উৎপত্তি। ভূমিটির মোট আয়তন 1500 থেকে 600,771 বর্গমিটার, যা তিন বিঘা পরিমাপের সমান। তিস্তাপাড়ের এই গ্রামের চারপাশেই হল ভারতীয় ভূখণ্ড এবং বাংলাদেশের সীমান্ত থেকে এই chitmohol প্রায় 200 মিটার দূরে। 178 মিটার প্রস্থের তিন বিঘা করিডোরই হচ্ছে দহগ্রামে যাবার একমাত্র পথ। 1971 সালে ভারত বাংলাদেশকে প্রস্তাব দেয় বেরুবাড়ির অর্ধাংশ ভারতের অধীনে থাকবে এবং দহগ্রাম আঙ্গরপোতা বাংলাদেশেই থাকবে। এই চুক্তি অনুসারে ভারত দহগ্রাম আঙ্গরপোতাবাসীর বাংলাদেশের মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগ রক্ষার জন্য তিন বিঘা আয়তনের জায়গা ইজারা হিসেবে দেয়। পূর্বে করিডোরটি দিনের 12 ঘন্টা সময়ের জন্য উন্মুক্ত করে দেয়া হতো। এতে দহগ্রাম আঙ্গরপোতার অধিবাসীদের কঠিন সমস্যার সম্মুখীন হতে হতো, কারণ সে সময় সেখানে কোনো হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। 2011 সালের 19শে অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দহগ্রামে একটি 10 শয্যার হাসপাতাল ও দহগ্রাম ইউনিয়ন পরিষদের উদ্বোধন করেন। 6 সেপ্টেম্বর 2011 সালে হাসিনা মনমোহন বৈঠকে স্বাক্ষরিত চুক্তি মোতাবেক বাংলাদেশিদের যাতায়াতের জন্য তিন বিঘা করিডোর 24 ঘন্টা খোলা রাখা হচ্ছে।
দিনে দিনে এই তিন বিঘা করিডোর রূপান্তরিত হচ্ছে এক পর্যটন কেন্দ্র।
বাংলাদেশি আপনারা? কোথা থেকে আসছেন আপনারা? এগুলো ভুট্টো সব? আপনাদের এখানে মনে হয় ভুট্টা চাষটাই বেশি হয়। আমিও ঠেলা দিয়ে দিই, আপনারা পারবেন না, বুড়ো মানুষ তো। আপনারা কোন গ্রামের?
এই আঙুর পাতা।
আঙ্গুরপোতা। মানে ড্রোন কোথাও উড়াতে গেলে ওইখানকার লোকজন ড্রোন রে কি মনে করে আমি নিজেও জানি না, মানে এইরকম জড়ো হয় সবাই। দেখেন একটু ভাই সব ঘুরে। বাংলাদেশের শেষ গ্রামে এসে ছোলা বুট খাচ্ছি এবং কাকার দোকানের স্পেশাল লাল চা। আমি বললাম আমার লাবলু ভাই এবং ফরিদ ভাইকে যে এক কাপ চার দাম পড়েছে আমার 1300 টাকা। তো ওনারা বললো ভাই কেমনে, ঢাকা থেকে আসা যাওয়ার আমার খরচ পড়েছে কত এখানে, সেই হিসেবে তো এক কাপ চার দাম 1300 টাকা হতেই পারে। ভাই আপনার খুব লজ্জা, আমি জানি ভাই।
না না, কোনো লজ্জা নাই, না।
কোনো লজ্জা নাই? ওনার লজ্জা নাই সেটা আমি আর একটা কারণে বুঝতে পারছি, কারণ উনি দেখেন লুঙ্গি পরে আসছে আমার সাথে ঘুরতে।
হাট গেলে অন্য অন্য মানুষকে, হিন্দুকে ধরবে না, আমাদের ধরে যে চালান দেয়
চালান থেকে মারতো, খুব মারতো।
মারতো, হ্যাঁ চালান দেয়।
আমি এরকম শুনছি যে আপনারা কি দুধ নাকি 5 কেজির বেশি নিয়ে গেলে বা দুধে পানি মিশিয়ে দিলে আপনাদের মাকে মাথায় ঢেলে দিত, মাথায় ঢেলে দিত।
হ্যাঁ হ্যাঁ, ওটা শুনছি আমরা,
এটা আমি শুনছি আপনাদের এলাকায় এসে এক মুরব্বীর কাছ থেকে। ঘটনা কি সত্যি?
হয়। হ্যাঁ, ঝামেলা তো ওইটাই, শান্তি নেই। আর তোমরা এখানে আসছো, আর চলে যাবার চিন্তা করতে যা চলে আসবে, আর আমাদের কিন্তু ওটা নাই, কোন সময় জেলে দিবে, কোন সময় কী হবে বলা যায় না, আতঙ্ক।
হুম হুম মানে এটা সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকা লাগতো, এখন আর সেই জিনিসটা নাই।
হ্যাঁ না।
অবশেষে আমরা চলে আসলাম আঙ্গরপোতা 0 পয়েন্টে। এই যে দেখুন, আমরা এখন বাংলাদেশের, এটা বাংলাদেশের মধ্যেই তো, আর ইন্ডিয়া ওই পাশে ইন্ডিয়া। হ্যাঁ, এই যে আমরা এখন এই যে বাংলাদেশের মধ্যে আছি, আর এই যে ওনারা এখন যাচ্ছে, ওনারা কিন্তু এখন ইন্ডিয়ার মধ্যে যাচ্ছে। ইন্ডিয়া না এই পাশে? ইন্ডিয়া না? আচ্ছা, এটা হলো আঙ্গরপোতা। আর এখানে এসে একটা জিনিস আমি জানতে পারলাম, যেখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি একদম 0 পয়েন্টের এখানে, এক পাশ হলো বাংলাদেশে পড়েছে আর এক পাশ ইন্ডিয়া পড়েছে। এইটা তো বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে বাড়িটা পড়ছে নাকি? এই উনি বললো যে আপনাদের এখানকার, তাই মানে আমি যতটা শুনছিলাম যে এটা নাকি ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে পড়ছে বাড়িটা, কিন্তু তার মানে এটা পুরোটাই বাংলাদেশের মধ্যে পড়ছে, তো? এই যে বাঁশঝাড়ের কথা বললো আন্টি, তো এই বাঁশঝাড়ের নিচ থেকেই আর কি ইন্ডিয়া শুরু। এই পাশে বাংলাদেশের সীমানা, আর ওই যে মাঠের পর থেকে আর কি ইন্ডিয়া শুরু, এরকম কিছুই তো বললো আর কি, না? আর আমরা এখান থেকে কিন্তু ইন্ডিয়ার ক্যাম্প দেখতে পাচ্ছি ওই যে দূরে। দেখেন এখানকার দৃশ্যটা কত সুন্দর। বাংলাদেশের একদম শেষ গ্রামের একদম শেষ মাথায় চলে আসছি। এখানে লেখা আছে ইন্ডিয়া, ওই পাশে কিছু লেখা আছে।
এই যেখানে লেখা আছে বাংলা, তার মানে এই পাশে বাংলা, ওই পাশে ইন্ডিয়া। আমরা এখন বাংলাদেশের একবারে শেষ সীমান্তে আছি, শেষ গ্রামে আছি। আর এই চারপাশে এই যে চা বাগানগুলো দেখতে পাচ্ছেন, চা বাগানগুলো কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়েছে। যদিও এখানে বিএসএফ নাই, যার কারণে এখানে ঘুরে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান যে গাড়িগুলো আছে সেগুলো তাদের সীমান্তের ওই পার থেকে মানে চলাচল করছে তাদের রোড দিয়ে। আমরা এখন ওদিকে যেতে পারবো না, এখন আমরা নদীর পাড়ে যাব, তিস্তা নদীর পাড়ে গিয়ে তারপর নদীর সৌন্দর্য দেখবো, তারপর এখান থেকে চলে যাব। দেখতে দেখতে অবশেষে চলে আসলাম এই ভ্রমণের একেবারে শেষ তিস্তার পাড়ে। চলুন আমরা তিস্তার পাড়ে কি আছে একটু ঘুরে ফিরে দেখি। চলুন,
এই গাড়িটা
মেইন রোড থেকে 1 মিনিট হাঁটতে হবে, তাহলে আমরা তিস্তার পাড়ে চলে যেতে পারবো। এই যে দেখুন চারপাশটা আপনাদের দেখাই, কি সুন্দর লাগে এই জায়গাটা। ওই পার ইন্ডিয়া না রফিক ভাই? ওইটা ইন্ডিয়া। পাথর উত্তোলন করতেছেন নদী থেকে? হ্যাঁ,
নদী থেকে তুলতেছে।
নদী থেকে তুলতেছে। আচ্ছা, ওই পারটা ইন্ডিয়া না ভাইজান? হ্যাঁ, আপনারা তো বাংলাদেশি না ইন্ডিয়ান? আপনারা ভুল ক্রমে বাংলাদেশে ঢুকে পড়ছেন। মানে একদম মাঝ নদী থেকে এই পাথরগুলো উত্তোলন করে এখানে নিয়ে আসছে, এগুলো আবার পরে বিক্রি করবে। যে দেখেন এখানে এসে রাখছে। এই যে আপনারা কি এইটা দিয়ে জীবিকা নির্বাহ করেন, এই পাথর দিয়ে? অন্য কোনো কাজ নেই আপনাদের?
আছে টুকটাক কৃষি কাজ করে।
নদীটা হচ্ছে এই বাংলাদেশে যে আপনার তিস্তা নদী প্রবেশ দ্বার, সেটা প্রথম স্থান হচ্ছে যে এটা, এখান দিয়ে কে প্রবেশ করছে বাংলাদেশে।
জি, আচ্ছা, মানে এখান থেকেই শুরু আর কি বলতে পারেন, মানে জিরো পয়েন্ট বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
এই যে জিরো পয়েন্ট তিস্তা নদীর, তার মানে আমি এখন দাঁড়িয়ে আছি তিস্তা নদীর একদম জিরো পয়েন্টের এখানে। মানে এখান থেকে ইন্ডিয়ার তিস্তা শুরু আর এখান থেকে বাংলাদেশের তিস্তা শুরু।
আসলে আগে যখন আমাদের এখানে একটা মানে বন্দি দশা আর কি জীবনযাপন করতাম, যেটা মানুষের যে মৌলিক অধিকারগুলো ছিল সেই মৌলিক অধিকারগুলো থেকে আমরা বিচ্ছিন্ন ছিলাম।
আচ্ছা আচ্ছা,
জীবনযাপনের জন্য কোনো সরঞ্জামের প্রয়োজন হলে আমাদের যেতে হয় আর কি পাটগ্রামের দিকে।
patgram. আচ্ছা,
কিন্তু যখন আমাদের গেট 24 ঘন্টা ছিল না, 12 ঘন্টা ছিল।
হুম, আচ্ছা,
12 ঘন্টা সকাল 6টার সময় আপনার ওপেন হতো, আবার সন্ধ্যা 6টার সময় হ্যাঁ বন্ধ করতো।
হুম, শেষ হতো, হুম, বন্ধ করে দিত গেট।
হ্যাঁ, তো এমত অবস্থায় যদি কেউ মানে এখানে একদম সিরিয়াস মানে মুমূর্ষু বা রোগী বা মৃত্যুশয্যায়িত, এমত অবস্থায় যদি তাকে নিয়ে যাওয়া হতো, তাকে নিয়ে যাওয়া দিত না।
হ্যাঁ, হুম,
ইন্ডিয়ার উপর দিয়ে আপনার বাংলাদেশে প্রবেশ করতে হবে।
আচ্ছা আচ্ছা। তা আপনার নামটা কি?
ঠিক আছে। আমার নাম মোহাম্মদ বাদশাহ আলী।
ভিডিওটি এখানেই শেষ করব, কারণ আমাকে এখন ফিরে যেতে হবে লালমনিরহাটে। আপনাদের কাছ থেকে কিন্তু আমি পারমিশন নিয়েছি যে বাংলাদেশে পাহাড় ভ্রমণের পাশাপাশি গ্রাম বাংলাও ঘুরিয়ে দেখাবো। আপনারাও আমাকে কিন্তু সেই সাপোর্টটা দিয়েছেন। এবার আমরা এই 3 বিঘা করিডোর থেকে এখন আমরা বিদায় নেই। আর ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্রমণ স্থানে। আল্লাহ হাফিজ।
তিন বিঘা করিডোর ভ্রমণে কিছু টিপস। করিডোরের ভেতর দিয়ে শুধুমাত্র পিচ ঢালা রাস্তা ধরেই বাংলাদেশিদের চলার অধিকার রয়েছে। কোনোভাবেই এই রাস্তার নিচে নামা যাবে না। আগন্তুকদের এ কথা বিজিবি দুপাশ থেকেই স্মরণ করিয়ে দেয়। আর যারা নিত্য যাতায়াত করে তারা এই সতর্কবাণীটি পালন করে। তিন বিঘা করিডোরের বিনিময়ে ভারত নেয় বাংলাদেশের পঞ্চগড়ের বেরুবাড়ি chitmohol. এখানে ঘুরতে আসলে দহগ্রামে হোটেল সাদিক নামে সাধারণ মানের একটি আবাসিক হোটেল রয়েছে। এছাড়াও অন্যত্র থাকতে চাইলে আপনাকে চলে আসতে হবে patgram কিংবা লালমনিরহাট সদরে। তিন বিঘা করিডোর ঘুরতে যাওয়ার জন্য ঢাকা, রংপুর, লালমনিরহাট জেলা সদর থেকে সরাসরি বাস যোগে patgram এ যাওয়া যায়। এছাড়াও রংপুর লালমনিরহাট থেকে প্রতিদিন বেশ কয়েকটি ট্রেন patgram এ যাতায়াত করে, চাইলে সেগুলোতেও যেতে পারবেন। patgram সদর থেকে দহগ্রাম তিন বিঘা করিডোরের দূরত্ব 9 কিলোমিটার। এখান থেকে সবসময় রিক্সা, অটো যোগে তিন বিঘা করিডোরে যাওয়া যায়। আমি patgram থেকে রিক্সা রিজার্ভ নিয়ে তিন বিঘা করিডোর ঘুরে আসছি। সময় লেগেছিল মোট 3.5 ঘন্টা। ভাড়া দিয়েছিলাম 400 টাকা। আগামী পর্বে আসছি কুড়িগ্রামের যাত্রাপুর বাজারের ভিডিও নিয়ে। আশা করি ভালো কিছু পাবেন।